এমএলএ কাপ ফুটবল ফাইনাল ঘিরে বুধবার লক্ষীপুরে ধুন্ধুমার কাণ্ড সংঘটিত হয়েছে। এক ফুটবল কিককে কেন্দ্র করে শুরু হয় ঠেলা ধাক্কা মারপিট। এতেই খেলোয়াড় সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এর মধ্যেই চারজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে silchar মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, কৌশিক রায় লক্ষীপুরের বিধায়ক হওয়ার পর নিজ উদ্যোগে যুব প্রজন্মের খেলার প্রতি আকর্ষণ বাড়াতে প্রতি বছর লক্ষীপুর ভিত্তিক এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে আসছেন। এবার বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে খেলার উদ্বোধন করেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। লক্ষীপুরের লাবক চা বাগানের খেলার মাঠে উদ্বোধন করা হয়েছিল প্রতিযোগিতার। জানা গেছে, প্রতিযোগিতা শুরু হয় লক্ষীপুর বিধানসভার গ্রাম পঞ্চায়েত স্তরে। গ্রাম পঞ্চায়েত স্তরে ফাইনাল প্রতিযোগিতায় জয়ী দলদের মধ্যে অনুষ্ঠিত হয় আরও একটি প্রতিযোগিতা। এরপর এই খেলায় জয়ীদের মধ্যে হয় লক্ষীপুর ভিত্তিক ফাইনাল খেলা। বুধবার ছোট মামদা গ্রাম পঞ্চায়েতে ছিল ফাইনাল খেলা। ক্রীড়াপ্রেমীদের উপস্থিতিতে খেলা শুরু হয় বিকালে। প্রথমার্ধের বিরতির পর ফের খেলা শুরু হয়। ওই সময় একটি কিক নিয়ে দুই দলের খেলোয়াড়দের মধ্যেই দেখা দেয় তুমুল বিতর্ক। এতে একসময় উভয় দলের দুই খেলোয়াড়ের পরিবারের লোকেরাও জড়িয়ে পড়েন। এরপরই যেন রণক্ষেত্রে পরিণত হয় মাঠ। সমর্থকদের মধ্যে থেকেও একে অপরের পক্ষ নিয়ে ঝাঁপিয়ে পড়েন মারপিটে। এতেই আহত হন বেশ কজন। এরই মধ্যে বলরাম বাউরি, বাপন বাউরি, টিচ্ছু বাইরি, সজল বাউরিকে নিয়ে ভর্তি করা হয় silchar মেডিকেল কলেজ হাসপাতালে। তবে লক্ষীপুর পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হলে পরিস্থিতি শান্ত হয় বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, তারা পৌঁছানোর আগেই আহতদের নিয়ে যাওয়া হয় silchar মেডিকেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই মারপিটের ঘটনার মূলে রয়েছে নতুন ও পুরনো বিজেপি সংঘাত। লক্ষীপুরের অধিকাংশ কংগ্রেসই যোগদান করেছিল বিজেপিতে, আর এখন তারাই নেতৃত্ব দিচ্ছেন গেরুয়া দলের। এতে অবহেলিত হয়ে পড়ছেন পুরনো বিজেপিরা। এ নিয়ে বারবার বিজেপির শীর্ষ নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করা হলেও কাজের কাজ কিছুই হয়নি। যার ফলে ছোট মামদা গ্রাম পঞ্চায়েতের এমএলএ ফুটবল কাপ কমিটির সভাপতি করা হয় রামকেবল কুর্মীকে। আর এতে ক্ষোভে ফুঁসছিলেন পুরনো বিজেপিরা, যার জেরে এদিন রণক্ষেত্রে রূপ নেয় খেলার মাঠ। অবিলম্বে এর সমাধান না হলে আরও বড় ঘটনা সংঘটিত হওয়ার আশঙ্কা করেছেন স্থানীয়রা।